আজকের দিনে সার্জারি মানে জীবনের এক আশ্চর্য বিষয়। কিন্তু ভেবে দেখেছেন কি, আধুনিক সার্জারির এই পুরো ভিত্তিটা গড়েছেন এক মুসলিম প্রতিভা ১০০০ বছর আগে? তিনি হলেন আবুল কাসিম আল-জাহরাবি, মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ সার্জন ও চিকিৎসাবিদ, যাকে সারা বিশ্ব চেনে ফাদার অফ মডার্ন সার্জারি নামে। পাশ্চাত্যে তিনি পরিচিত ছিলেন আল-বুকাসিস নামে এবং ইউরোপের চিকিৎসা বিজ্ঞানে তার নাম হয়ে উঠেছিল একটি কিংবদন্তি। তিনি জন্মেছিলেন ৯৩৬ খ্রিস্টাব্দে স্পেনের আন্দালুসিয়া অঞ্চলে, যখন ইসলামী সভ্যতা ছিল বিজ্ঞান, চিকিৎসা ও শিল্পকলার কেন্দ্র। আল-জাহরাবি প্রায় ২০০রও বেশি সার্জিক্যাল যন্ত্রপাতি তৈরি করেছিলেন, যার মধ্যে ছিল স্ক্যালপেল, ফোরসেপস, সার্জিক্যাল নিডল, এমনকি ডেন্টাল ও ব্রেন সার্জারির জন্য বিশেষ টুলসও। তিনি প্রথম দেখান কিভাবে যন্ত্র ব্যবহার করে রোগীর অঙ্গের ক্ষতি না করে অপারেশন করা যায়। তার লেখা ৩০ খণ্ডের বিশ্বকোষ কিতাব আল-তাসরিফ ছিল চিকিৎসাবিদ্যার এক অসাধারণ সংকলন, যেখানে সার্জারি, ফার্মেসি, অ্যানাটমি ও রোগ চিকিৎসার বিস্তৃত বর্ণনা আছে। এই বইটি পরবর্তীতে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়ে ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে এবং আল বুকাসিসের কিতাব আল-তাসরিফ হয়ে ওঠে ৫০০ বছরেরও বেশি সময় ধরে ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রধান পাঠ্যবই। ফরাসি সার্জন গি ডে সুলিয়াক থেকে শুরু করে অসংখ্য ইউরোপীয় চিকিৎসক তার বই থেকেই সার্জারির কৌশল শিখেছেন। অবাক হবেন, আজকের স্ক্যালপেল, সেলাইয়ের সৌজ বা ক্ল্যাম্প এসবের অনেক ডিজাইনই আল জাহারাবির নকশার আধুনিক সংস্করণ। তিনি শুধু সার্জারি শেখাননি, বরং চিকিৎসায় নৈতিকতা, ধৈর্য আর সহমর্মিতার গুরুত্ব শিখিয়েছিলেন। যখনই কোনো সার্জন অস্ত্রোপচারের মাধ্যমে জীবন বাঁচান, সেই জ্ঞানের শেকড় কোথাও না কোথাও আল-জাহরাবি বা আল বুকাসিসের হাতে গড়া। তার হাতেই আধুনিক চিকিৎসার নতুন অধ্যায় শুরু হয়েছিল। এই গল্প যদি আপনাকে অবাক করে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন আরও ভুলে যাওয়া মুসলিম বিজ্ঞানীদের গল্প জানতে। কমেন্ট করুন পরবর্তী কোন বিজ্ঞানীর গল্প শুনতে চান।